আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসছি শরীয়তপুর জেলা, গোসাইরহাট উপজেলা, কোদালপুর ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ড আর পণ্ডিত খান পাড়া। আর আমার পাশে যে নদীটা দেখছেন, এটা কিন্তু একটা মেঘনা নদী। এক সময় বিশাল আকার একটা নদী ছিল, এখন কিন্তু আর সেই বিশালতা নেই, নদীর সেই বিশালতাটা নেই। আপনারা দেখেন ওই যে ওপারে কিন্তু চর, পরে একবারে নদীগুলো ছোট ছোট হয়ে আছে। আর আমার পাশে কিন্তু আছেন এই স্থানীয় ভাই যারা আছেন, কেউ কৃষিকাজ করে, কেউ মাছের ব্যবসা করে, এক একজন এক এক কাজ নিয়ে আছেন। তো আমি আজকে আপনাদের কিছু এখানকার কিছু দৃশ্য দেখাবো। আপনাদের আমি যদি একটু দেখাই দর্শক, ওই জায়গা, ওই যে ওই পার যে চর, ওই চরে কিন্তু এখানকার মানুষগুলা গরু প্লাস ছাগল সকালে তারা এই নদী সাঁতরিয়ে গরুগুলা ওই চরে কিন্তু দিয়ে আসে। অলরেডি গরুর গায়ে কোনো দড়ি থাকে না, যতটুকু আমি দেখলাম আর কি। যার যার মন মতো ঘাস খেয়ে পেট ভরে, তারপর কিন্তু এরকম বেলা ডুবু ডুবু অবস্থায় আবার কিন্তু বাড়িতে চলে আসে। তবে এই যার গরুগুলা যারা নিয়ে আসে, তা যে মালিকগুলা, তারা কিন্তু মানে ওই পারে চলে যায় নৌকা দিয়ে, যে নৌকাটা আমি দেখাই, এই নৌকা দিয়ে গিয়ে তারপর কিন্তু ওগুলা নিয়ে আসতে হয়। গরুগুলো আপনার সাঁতরিয়ে নিয়ে আসে, আর ছাগলগুলো কিন্তু নৌকা দিয়ে নিয়ে আসে। তো আমি সেই চিত্রগুলো আপনাদের দেখাবো দর্শক, আপনারা কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না বা স্কিপ করবেন না, সবাই আমার সাথেই থাকেন। আশা করি ভিডিওটি ভালো হবে এবং ভালো লাগবে। কাকা, এই নৌকা দিয়ে কি ছাগল আনতে যান পার? ও, এই সকালবেলা গরু আনবেন, ছাগল আনবেন, এই সকালবেলা নৌকা দিয়ে দিয়ে আসেন না? ও, গরু নিয়ে যান সাঁতরায়া। ভাইজান, আপনি এই নৌকা কি ওপার যাবেন নৌকা নিয়া? কি করতে, ছাগল আনতে?
ছাগল আছে, গরু আছে।
ছাগল আছে, গরু আছে না? এই সকালে কি এভাবে দিয়ে আসেন নৌকা দিয়া?
হ্যাঁ, সকালে লোক দিতে।
আপনার কয়টা ছাগল?
আমার আছে 32টা,
32টা আছে ছাগল। আর গরু?
গরু 10টা।
গরু 10টা না? আচ্ছা, কতক্ষণ লাগবে ছাগল এবার আনতে আপনার?
দুইটা তিনবার এমনি আগত 10টা 10টা।
আর 2-3 বার লাগবে না? আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই দেখেন, এই গরুগুলা কিন্তু তারা সকালে মাঠে দিয়ে আসছে, এখন কিন্তু এই যে নিয়ে আসছে।
বিটাইছে ঢাকার থেকে গাভিনী।
তবে এই গরুগুলার একটি সৌন্দর্য কি জানেন? এই গরুগুলো তাদের কথা শুনে। এই দেখেন, এই পিছনের এটা কিন্তু বাছুর, তারপর গাভী, এগুলার গলায় কিন্তু তেমন একটা রশি থাকে না। একবার সারা গরু দেখেন, এই একটা ছাড়ছে অলরেডি, চারিটা কিন্তু ছাড়ে, দেখেন কোনো রশি নেই। আর যিনি মালিক উনি কিন্তু এই যে পিছনে রশি নিয়ে হাঁটতে আছে। মানে এই গরুগুলা তাদের কথা মতো শুনে, তাদের কথা মতো কিন্তু চলে।
এই দেখেন, মানে যে যার ভাবে। এই দেখেন, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ শাহিওয়াল জাতের একটা গরু, বাছুরটা খুবই চমৎকার একটি বাছুর। এই যে কাকা নিয়ে যাচ্ছে এগুলো সব বাড়িতে এখন। তবে এই গরু পালাতে কিন্তু তাদের খরচটা কিন্তু একবারই কম দর্শক। কারণটা হইলো তারা এই সকালে গরুগুলো মাঠে দিয়ে আসে, এগুলা কিন্তু পানিও ঠিকমতো খাওয়া লাগে না। এই যে নদী দেখেন, এই নদী থেকে কিন্তু চুমুকদা পানি অলরেডি খাইয়ে ফেলে এই গরু। বাড়িতে নেওয়ার পরে কিন্তু পানির প্রয়োজন হয় না। আমরা যে গরু লালন পালন করি, যারা খামার করি, তাদের যে দানাদার খাদ্য খাওয়াই গরু লালন পালন করা, দুই বেলা দানাদার খাদ্য, তারপর খড় কুটা, গোসল, মানে অনেক খরচ। তাদের কিন্তু সেই খরচটা অলরেডি নাই। তারা কিন্তু মানে প্রাকৃতিকভাবেই লালন পালন করা। আর এই যে নদীটা দেখেন, এটা কিন্তু একটা মেঘনা নদী। এই নদীটা বিশাল বড় আকারের একটা নদী ছিল, এখন আর সেই বিশালতা, এই নদীর সেই বিশালতা এখন আর নেই। আর ওই যে ওই পারে যেই আপনার চরের ভিতর যে গরুগুলো দেখছেন, এগুলাই নিয়ে আসবে এইবার আস্তে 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 নিয়ে আসবে। আপনাদের আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক এই দেখেন, আমি এই পর্যন্ত আপনাদের যতটা গরু দেখালাম, একটা গরুর গলায় কিন্তু রশি নাই। দেখেন, উনি কিন্তু একজন মহিলা মানুষ, তারপরে এই গরুগুলা দেখেন কিভাবে নিয়ে যায়। এই যে ওই যে দেখা যায় আরো আসতেছে, আমি আপনাদের ইনশাল্লাহ এক এক করে সব দেখাবো। দেখেন কাকা, গরু কয়টা আপনার? এই পাঁচটাই আছে না? আপনি এগুলো কখন দিয়ে আসছেন মাঠে?
এই 10টা বাজে।
সকাল 10টায় দিয়ে আসছেন, এখন নিয়ে আসেন না? এইগুলো এইভাবেই গলায় রশি ছাড়ি বাড়িতে যায় না? থাকলেও অতটা তো ইয়া করে না। দর্শক এই দেখেন, এভাবেই কিন্তু এই বিকালবেলা ওপার থেকে এপার এই গরুগুলা নিয়ে আসা হয়। যার যার ভাবে এই গরুগুলা তাদের গোয়াল করে নিয়ে রাখবে। তাদেরও নেওয়া লাগে নাই। দেখেন গরুগুলা যার যার ইচ্ছা মতো চলে যায় অলরেডি। এখানে দর্শক দেখেন আপনারা কিছু বাছুর গরু কিন্তু অলরেডি আছে, দেখেন বড় বড় বাছুর। দর্শক ওই যে ওই পারে দেখেন, এই ছাগলগুলা কিন্তু আস্তে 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 এখানে এই পারে নিয়ে আসবে। যার যার ছাগল গরু, এই যে যত নৌকা দেখেন, এই নৌকা কিন্তু তাদেরই, যাদের ছাগল আছে গরু আছে। ছাগলগুলো আপনার নৌকা দিয়ে আনতে হয়, আর গরুগুলো কিন্তু আপনার নদী দিয়ে হাঁটিয়ে তারপর নিয়ে আসে। আর এই নদী কিন্তু অতটা গভীর না দর্শক।
তো আমি আস্তে আস্তে আপনাদের সবকিছু দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন, তো স্কিপ করবেন না। এই যে একজন লাল জামা গায়ে দিয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, তার মানে গরুর অপেক্ষায়। তার ছেলে ওই পার গেছে গরু আনতে, সে এই পার থেকে অপেক্ষায় দাঁড়িয়ে আছে, গরু এই পার আসবে, সে নিয়ে বাড়ি যাবে তার জন্য। দর্শক আপনারা দেখেন, ওই যে দেখা যায় একটা বড় ট্রলার, মালবাহী ট্রলার মানে যাচ্ছে। দেখেন আপনারা যেই এখানে, এটা কিন্তু মোটামুটি শাখা নদীর, যে ট্রলার যাচ্ছে না ওইখানে কিন্তু মোটামুটি একটু বড়, মোটামুটি বড়, তো ওই সেই আগের মতো কিন্তু নাই। এগুলো এপার চলে আসে এই ভাই, এই যে এই ভাই এপার নদী দিয়ে এই গরুর সাথে তারপর ভাই নৌকা দিয়ে ফেলে, এই যে নৌকাটা ঘাটে বাঁধা দেখেন, এই নৌকা দিয়ে সে এপার চলে আসে। তো এই গরুর গুলা দেখেন একটা দর্শক, গোসল করানো কিন্তু লাগে না। আমরা যেমন খামার করি, খামার করে যে দুই বেলা গোসল করাই মোটর দিয়ে, সেই গোসলটা কিন্তু প্রয়োজন হয় না। এদের এই গরুগুলা কিন্তু দৈনিক দুই বেলা এইভাবেই গোসল হয়ে যায়। ভাই, ভাই গরু কি দুইটাই আপনার? আচ্ছা আচ্ছা। এই যে এই ভাই তার গরু নিয়ে আসছে, এখন গরু নিয়ে সে বাড়িতে যাবে। তবে এই এলাকার মানুষগুলা মানে অত্যন্ত ভালো, মানে ভালো মনের মানুষ। তাদের ভিতরে কোনো মানে কি বলবো একটা হিংসা, যে জিনিসটা, হিংসা জিনিসটা কিন্তু আমি দেখি নাই এখানে আসার পরে। দর্শক এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, কারণ আমরা অনেক জায়গায় ভিডিও তৈরি করতে যাই, তো গেলে আমরা অনেক সময় অনেক কিছু ফেস করতে হয় আমাদের। এই দেখেন, এই যে এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটি বাচ্চা, শাহিওয়ালের একটা বাচ্চা দেখেন। দেখেন যার যার ভাবে তাদের গরু নিয়ে কিন্তু তাদের ঘরে ফিরা। এই গরুগুলো কিন্তু সকাল 10টার দিকে মাঠে দিয়ে আসছে। এখন এই মাগরিব হবে হবে অবস্থা, বেলা যায় যায় অবস্থা। আমি যদি আপনাদের একটু বেলাটা দেখাই, দেখেন বেলা ডুবু ডুবু অবস্থা। এই গরু নিয়ে যার যার ঘরে ফিরা। দেখেন আপনারা আসলে এইখানে যদি আসেন, এখান থেকে মানে যেতে মন চায় না রে ভাই, আমার মন চায় না। আমি আসছি কিন্তু মোটামুটি এখানে বেলা 2:30টার দিকে। আমার মন চায় যে এই সন্ধ্যা পর্যন্ত এখানে আজকে ভিডিও তৈরি করি, মানে কি বলবো। এ দেখেন এই যে মানে সবচেয়ে বেশি আমার সুন্দর লাগে এটাই, এতগুলা গরু, কোনো গরুর ভিতরে কিন্তু কোনো রশি নাই, মানে যার যার ভাবে শেষে হাঁটতেছে। আর আমরা যারা খামার করি, খামারিদের যে গরুগুলা যদি একটা একবার ছুটতে পারে, তাইলে তো মনে করেন যে একবারে পুরা এলাকা মানে তছনছ করে ফেলে।
কোন দেশে বেড়াইছে?
কাকার তো গরু তো নিয়ে আসছেন না, তো একবার দেখাইলাম। ও আপনার বাড়ির কাছেই না? ও দর্শক, এই কাকাই কিন্তু তার গরু বাসায় রাইখা আবার আমাদের কাছে আসছে। তো যাক, কাকা আসছে ভালো হয়েছে, কাকার সাথে একটু।
গরু ছাগল আমার এই শান্তি গেছে।
ও ছাগল আবার আনতে, ছাগল আছে না?
পরে আবার তোমার আমি ছাগল লেগে আইছি, তোমার চাষি আবার নিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
ছাগলগুলো অনেক সুন্দর, সব নদীর পাড় থেকে আসে থাকে না, সন্ধ্যা হইলে ওদিক থেকে থেকে এসে ওদিক
হ্যাঁ, ওই সন্ধ্যা বেলটা ইয়ে হইলে উমিত না আয় সবাই।
সব এসে পড়ে।
কাকা, এই যে গরুগুলা আপনারা তো এক্সট্রা কোনো দানা খেতে খাওয়ান না?
আমরা না একটা ওখানে খাওয়াই না, এই গাছ গুছি অনেক
হ্যাঁ, তাহলে দুধ ঠিক মতো হয়?
দুধ ওই যে ধরেন আমি যেটা নিলাম না, আমি গাই দোয়াই না কোনো ওই দেখাই
হ্যাঁ, তো আপনি গাই দোয়ান না?
এই খায়া ওই ধান এটা অন্তত এক বছর হয় না বয়স।
ও ও তার মানে আপনারা দুধ নিজেরা খাইতেও দোয়ান না?
দোয়াই এটা ইয়া আছে, এটা দোয়াই করি
ও আচ্ছা আচ্ছা, একটা আবার দোয়াইতে পারেন না? না
পানি
এই দেখেন যে বাছুর গরু, একবারে বড় বাছুর গরু। দেখেন
সকালে আমি দিয়ে আসছি।
দেখেন এমন দৃশ্য দর্শক দেখলে কার না ভালো লাগে বলেন। এই ছাগলগুলারে, ওই যে ছাগল নিয়ে আসছে, ছাগল চলে যেতেছে অলরেডি। আমি একটু দূরে ছিলাম, ছাগল গুলো ধরতে পারিনি ক্যামেরায়। এই ছাগলগুলো নিয়ে আসছে, দেখেন, আপনাদের দেখাই, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ গাইস, এই দেখেন, আসলে যেদিকে তাকাবেন চর এলাকার যে একটা দৃশ্য, এই দৃশ্যগুলো আসলে মন কেড়ে নেওয়ার মতন। তবে এই দৃশ্যগুলো যদি দেখতে হয়, এই দৃশ্য যদি উপভোগ আপনার করতে হয়, তাহলে আপনার অবশ্যই কিন্তু চরে আসতে হবে, বিশেষ করে গ্রামে আসতে হবে। গ্রামে না আসলে আপনি এই দৃশ্যগুলো কখনোই দেখতে পারবেন না। আর এই যে এখন কিন্তু শীতকাল, আমি একটু কথা বলি, এখন কিন্তু শীতকাল, দেখেন সন্ধ্যা হয়ে যাবে ভাব, এই গরুগুলো কিন্তু নদীতে সাঁতরে আসছে। দেখেন এই গরুর কিন্তু কোনো জ্বর বা কোনো ঠান্ডা এগুলো কিন্তু লাগবে না। তার কারণ হলো এই গরুগুলো অভ্যস্ত, এগুলা এই নদী সাঁতরে অভ্যস্ত হয়ে গেছে।
এই দেখেন, এই যে ছাগল এই কাকি নিয়ে আসছে। এই যে আমরা যে কাকার সাথে কথা বললাম, ওই কাকারই ছাগলগুলা। এই দেখেন কাকি, এই ছাগল সব আপনার? ও, এগুলো সকালে দিয়ে আসেন না মাঠে, এখন আবার নিয়ে আসেন। এই যে দর্শক, আপনারা যেই দুইটা ট্রলার দেখছেন, লোক নিয়ে যাচ্ছে, এই ট্রলার দুইটা কিন্তু সম্ভবত কোনো অনুষ্ঠানের ট্রলার অথবা কোনো বিয়েরও ট্রলার হইতে পারে, এরকম কিছু একটা। তবে আমি কনফার্ম না। এগুলো এইবারে এই যে এই শাখা নদীটা দিয়ে তারপরে আপনার ওই বড় নদীতে যাবে। এই যে এই ট্রলারটা দেখছেন, এই ট্রলার দিয়ে কিন্তু এখানকার জেলেরা মাছ ধরে। আপনার কারেন্ট জাল দেখেন, এই কারেন্ট জাল দিয়ে কিন্তু আপনার ছোট যে ইলিশ মাছগুলা কিন্তু ধরে। তবে এই চর এলাকার মানুষের জীবনযাপন কিন্তু একবারে সাধারণ জীবনযাপন, এদের মন কিন্তু একবারে সরল সোজা। দর্শক, আসলে এদের সাথে কথা না বললে আপনি বুঝতে পারবেন না এদের মতন মন, সহজ সরল মন আর কোথাও আপনি পাবেন না। ভিতরে কোনো প্যাচ, কোনো ইয়া নেই, একবার সাদা সাদা মাটা একদম মন তাদের।
আমরা টাকা পয়সা আর একটু দিয়ে পরে আমরা গান করবো, এই চরণ করবো।
ভাই, এই ট্রলার এটা কি লাইনের ট্রলার নাকি? এটা কোন জায়গা থেকে আসছে? মানে চরে থেকে কোন জায়গায়, জায়গার নামটা কি যেখান থেকে আসছে?
মাদারচর বলে
ও মাজার চর বলে, মাজার চর থেকে এখানে আসছে না? এই ট্রলারের মানুষ সবগুলো কি এখানে এই এলাকার?
এলাকার কোদালপুরে।
কোদালপুরের না?
হ্যাঁ, ঠান্ডা বাজার দিব ঘাট, লালঘাট ঠান্ডা বাজারে।
ও আচ্ছা আচ্ছা। এটা এখানে লোক নামাই দিয়ে তারপরে
সড়কে কাজ করতে যারা গৃহস্থী করে না, কৃষি কাজ করে, সড়কে গেছিল, সড়ক থেকে আবার আইছে লাইন গুলো তো কাজ করে আইছে।
হ্যাঁ হ্যাঁ আইসে কাজ করতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝছি। মানে এখন এখানে লোক নামায় আবার যাবো ঠান্ডা বাজার।
আবার ঠান্ডা বাজার, ঠান্ডা বাজার লালঘাট, আবার রাতে আবার 8টা যাবে।
ভাই আর গরু নেই, ছাগল নেই?
হ্যাঁ,
ভালো লাগে ভাই আপনাদের এখানে আসলে মনটা জুড়ে যাওয়ার মতন ভাই। বিশ্বাস করেন, আমার এই বয়সে আমি এই ফার্স্ট এখানে আসলাম।
জায়গা তো
হয়তোবা আমরা পাশের থানায়, কিন্তু দূরত্ব তো বেশি না, কিন্তু আসা হয় না কোনো কাজে বা কোনো ইয়াতে।
জায়গা না,
আর এই জায়গায় যে এরকম দৃশ্য, এটা আমার জানাই ছিল না ভাই।
অনেক ভালো।
এবং কি আপনাদের এখানকার মানুষের মন মান গুলো ভালো, মন মান বিশেষ করে মন মান গুলো খুবই ভালো লাগছে আমার।
এই দেখেন এই ছাগলগুলা এই যে চলে আসছে, যে পেট ভরা একবারে, যার যার মন মতো ছাগল ছাড়া থাকে, ওই চরের ভিতরে ছাগল ছাড়া থাকে। এই যে এই ভাই যে এই যে নৌকাটা নিয়ে আসছে, কারণ ছাগল এই সাঁতরা আনা সম্ভব না। এই যে এই ছাগলের আর কোনো খাওয়ার প্রয়োজন নেই, এখন বিশ্রাম নেবে ঘরে, ছাগলের ঘরে যায় বিশ্রাম, কালকে সকালে আবার যার যার ভাবে এরকম মাঠে নিয়ে যাবে তারা এই নৌকা দিয়ে। তার মানে এখানকার মানুষের ছাগল গরু মানে পালন করাটা একবারই লাভজনক, মানে তাদের কোনো খরচের প্রয়োজন হয় না, কোনো খরচ নেই। দর্শক বেলাটা দেখেন ডুবু ডুবু অবস্থা, আমরা এখন এই মুহূর্তে কিন্তু ডুবু ডুবু অবস্থানে আছি। ভিডিও যদি একটু গোলাটে হয় তারপর দর্শক একটু মাইনে নেবেন, কারণ এখন কিন্তু দিনের আলোটা অলরেডি চলে গেছে। ওই দেখেন বেলার অবস্থা কি। তো শুধুমাত্র আপনাদের এই দৃশ্যটা, এই ছাগল এই গরুর এই দৃশ্যটা দেখানোর জন্য কিন্তু আমরা এখনো এখানে আছি। তো ভাইজান, এই যে গরুগুলা যে সাঁতরায় নিয়ে আসে, এখন তো শীতকাল, এখন তো ঠান্ডা, এখন সন্ধ্যা, এই গরুগুলো কি আপনাদের ঠান্ডা জ্বর লাগে না?
লাগে না।
ভাই আমগো অভ্যাস হয়েছে, সকালে 7টা দিই সকালবেলা, আবার এমনি আ করে আমি একটু বছর তো
অভ্যাস হয়ে গেছে গাটা। আমার নিজেরও কিন্তু গরু খামার আছে ভাই, মোটর দিয়ে গরু গোসল করা দুইবার, আপনাদের তো গোসলের প্রয়োজন নেই, কোনো গোসল নাই,
খাওয়া দূরে ডাক্তার
আমগো দিবেরই হয়।
দুইবারই হয়, সকালে একবার।
বর্ষাকালে গরু সকালে ছাড়ি না, এমনিতেই আয় পড়ে, আমার খেতে আরাম লাগে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে ফসল তখন আজ দিকে মনে করেন যে খেতে আরাম লাগে, ফসল নষ্ট করে লাগবো।
দর্শক দেখেন, দর্শক আসলে আপনাদের সাথে আমি কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। এই এখানকার মানুষের চালচলন কথাবার্তা মানে আমার কাছে খুবই চমৎকার, তাদের মন মাইন্ড খুবই ভালো। তাদের সাথে যদি আপনি কথা না বলেন আপনি কিন্তু বুঝতে পারবেন না এদের চালচলন বা কথাবার্তার। কারণ আমরা অনেক জায়গায় ভিডিও তৈরি করতে যাই, অনেক জায়গায় ভিডিও তৈরি করতে গিয়ে কিন্তু আমাদের অনেক কিছু ফেস করতে হয়, কিন্তু এখানে আসার পর আমাদের সবাই আসে, আমাদের কাছে আসে, কথাবার্তা বলে, ভাই করেন, মানে একটা উৎসাহ দেয়। মানে কেউ বলে না যে না ভাই ভিডিও আমাদের ভিডিও মানে করার দরকার নেই বা কইরেন না, এরকম কিছু একটা না। কিন্তু এদেরকে এই কথাগুলো আসলে এদের এই মুভমেন্ট করে দেখা খুবই খুবই ভালো লাগছে দর্শক। তবে আমার ভিডিওটা আজকে আমি শেষ করে দিব। আর কিছু ছাগল আছে অলরেডি, ওই যে দেখা হয়তো আপনারা দেখতে পাচ্ছি স্ক্রিনে, ওই ভাই ছাগলগুলো নিয়ে আসলে ওগুলো দেখানোর পরই আমি আজকের জন্য বিদায় নেব আপনাদের কাছে। দর্শক আমি আপনাদের আবারও বলি, যদি ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
নামাজ যাইতাম ওই যে নদী ওই যে প্রথমে ভিডিওটা দেখলাম সাদা।
এই দেখেন। এ ভাই, এর আগে তো আপনি নামাই দিয়েছিলেন ছাগল না? তবে ছাগলগুলা কয়বার কয় ট্রিপ মারলেন আপনি? ও দুই ট্রিপ মারছেন, দুই ট্রিপ লাগে আপনি ছাগলগুলো আনতেন। আর টোটাল ছাগল কয়টা ভাই? 32টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক দর্শক এই দেখেন, এই বাইজানের ছাগল কিন্তু টোটালে 32টা ছাগল। মানে এর আগে কিন্তু একবার নামিয়ে দিয়ে গেছে, মানে একবার আবার এই যে দিয়ে গেল, বাস। আর তো নাই। ওইবার 17 আসছে না? তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে আমার, কারণ এইভাবে ভিডিও করার মতো আর পরিবেশ নেই। অলরেডি বেলা ডুবে গেছে, কিছুক্ষণ পর হয়তো বা মাগরিবের আজান দিবে। তো ভিডিওটি যদি দর্শক ভালো লাগে, আমি আবারও বলি, একটু প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে কোনো এক জায়গায়, কোনো এক স্থানে, কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।